রিফন কি ধরস? ওই রিফিনে
সিলাইস না।
কি ধরস বে? যে আন্দোস লাউল কি টিপস?
কালকে ইউটিউবে দেখছি কম দিনে মিলে দুই হাজার টাকা ইনকাম দেয়, দিনে মিলে দুই হাজার টাকা ইনকাম দেয়।
হ্যাঁ
কালকে থেকে বয় এখন পর্যন্ত দিন গেল দিয়ে নেই। সিলাইস না, বয় হেন বয় সিলাইস না,
তুই দিলা উল্টি টিপস তাহলে খারো আমি দিকে লই। আসলে ইনকাম কি হইছে নিবে এখন তো?
সিলাইস না রে।
কিতা করতেছ তুই এখন কইতে তো যে তুই কি একলা ইনকাম করতে,
ইনকাম ইনকাম কালকে ও ঠিকই বইছে, আজকে পর্যন্ত কোনো ইনকাম নাই।
তে আবার কস দি ইনকাম,
ইউটিউবার দেখা দেয় লেগে বসি, যত তারা সাবস্ক্রাইব করছে তারা আনসাবস্ক্রাইব করবো। আজকে কেউ যতটা সাবস্ক্রাইব করছিলাম ওতলারা আনসাবস্ক্রাইব করবো। যদি আমি আর এক ঘন্টা টাইম আছে, চব্বিশ ঘন্টার ভিতরে গেলে ও বইছি
তে তুই কিতা করতেছ? তুই না খস আমি তো টিপা দিয়ে কম্পিউটার আছে না,
অনলাইন থেকে টিপতাছি, দেখতে লই টাকা আনি। যত তার আমি সাবস্ক্রাইব করছি, যত চ্যানেল দেয় টাকার কিতার লেগে সব তারা আনসাবস্ক্রাইব দিয়ে আবার করবো।
বুঝাস নেবে আমারে, তুই একলা বুঝতেছ
মনে টাকাটা এলুক
কই তুই দি চব্বিশ ঘন্টা করতেছ, তোর কোন টাকা আইছে না।
দেখতে লই ধৈর্য তো আছে, দেখতে লই
কিতাবে
বুঝতে।
কিতা তাহলে অতন দিনে কইতেছ বুঝতাম না কিতা করো
কালকে একটা ভিডিও সামনে করছে বুঝছস, অনলাইনে ঢুকলেই টাকা, ঢুকলেই টাকা, বুঝছস, ঢুকলেই টাকা। মানে দু চব্বিশ ঘন্টা ভিডিও করো তুমি, ঢুকলেই টাকা। টাকা কিতে মানে কম্পিউটার টিপলই তোমার টাকা, বুঝছস। ই পর্যন্ত ই রকম কনফিডেন্স লইয়া আমি আয়া বসছিলাম, ভর পর টিপতাছি কোনো টাকা নাই। ওখানে আমি ভাবতাছি কিতা করতাম জানো, শুনলে তুই আসি আমার তারা আবার খান্দো নাইতে পারে।
দে খ
যতলার আমি সাবস্ক্রাইব করছি ওতলার আনসাবস্ক্রাইব এখন একটা জিনিস লস যাইব। যতলার আমি দেখছি সব ইডুই লস, ওয়াচ টাইমটা লস।
ঘুমাইছিস না আজকে?
চোখ দেওয়াস আমার
বহুত টাইম করতেছি আজকে, তুই ঘুমাইছিস না?
চোখ দেখলে তো বুঝো যায় আমি ঘুমাইছি আজকে। টেকার নেশায় আমি বয়ে রয়েছি, কিন্তু টেকা অঙ্ক পর্যন্ত আত পাইছে না।
তুই ওখানে দিয়ে টিপতেছ, তার কি আইব মনে র
এটা কইতাম
কিতা রে তুই অতন ধরে কিতা করতেছ বুঝা আমার বুঝতা।
বুঝাবার কুস্তা নাই।
ইউটিউব থেকে ঢুকলি খালি ক টাকা, ঢুকলি বিলি ঢুকলি বিলি টাকা, অনলাইনে বিলি ঢুকলি টাকা, এর লেগে তুই ক আমি কিতা করতাম,
কোন কারণে তুই চব্বিশ ঘন্টা বেটা বই রইছ যে কোনো খার চ্যানেল ভিডিও তুই অত সময় ধরে কিতা করছিস হানুক্কা চব্বিশ
তুই আমার বুঝা আমি কিতা করতাম,
অনলাইনে তো ঢুকলো খালি টেকা, চব্বিশ ঘন্টা খালি টেকা টেকা। যদি টেকা টেকা হইতো তাহলে অত ওই শিক্ষিত মানুষ বেকার থাকলো না, অনলাইনে থাকলো না। তো ওখানে অনেক শিক্ষিত মানুষ রিক্সা চালা, ওখান তো এইটা কেন বুঝতে। আর তুই সাধারণ একটা ভিডিও দেখে ওই চব্বিশ ঘন্টা ধরে শ্রম, তোর দিয়ে অবস্থা খারাপ হয়েছে, তোর চোখ দিকে লাল হয়েছে।
আমি কিতা করতাম সেটা
এখন কিতা করতে আর ভিডিও দেখা বাদ দেয়, তো সব এমনই। এটা করতে গেলে আর অনেক সময় আছে, আগে নিজের খাস শিখন লাগবো, এরপর ইনকাম। খালি চব্বিশ ঘন্টা ভিডিও দেখলেই যদি ইনকাম হতো তাহলে মানুষের রিক্সা চালাইল না, এরও একটা মোবাইল লইয়া নেটা ফলে সারাদিন।
তার করতাম না, যা বাদ দে।